ওয়াই ফাই, আমরা এখানে দেখবো ওয়াই ফাই। ওয়াই ফাই হচ্ছে একটি কমিউনিকেশন মিডিয়াম। আমরা এই কমিউনিকেশন মিডিয়াম যদি দেখি, এটা হচ্ছে কি ওয়্যারলেস প্রযুক্তির এই কমিউনিকেশন মিডিয়াম। এই ওয়্যারলেস, আমরা ওয়্যারলেস, এই ওয়্যারলেস প্রযুক্তি, এই প্রযুক্তি এই এর সাহায্যে রেডিও ব্যবহার করে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট ব্যবহার সহ কম্পিউটার লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করা যায়। এই ওয়াই ফাই প্রযুক্তি ব্যবহার করে এই ইন্টারনেট ব্যবহার সহ এবং এই কম্পিউটার বা অন্যান্য ডিভাইস বা আপনার যে মোবাইল বা ক্যামেরা বা অন্য যেসব ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে আমরা ডাটা আদান প্রদানের প্রয়োজন হয়, তাহলে ওইগুলো আমরা এই ওয়াই ফাই প্রযুক্তি ব্যবহার করে এই লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করে আমরা এই ডাটা আদান প্রদানের কাজ করতে। তাহলে এই ওয়াই ফাই ব্যবহার করে, এই ওয়াই ফাই ব্যবহার করে লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করে আমরা এই ডাটা আদান প্রদান করতে পারি। লোকাল এরিয়া এই ডেটা আদান প্রদান করা যায়, ডেটা আদান প্রদান করা যায়, আদান প্রদান করা যায় এই ওয়াই ফাই প্রযুক্তি ব্যবহার করে। তাহলে এই ওয়াই ফাই প্রযুক্তি ব্যবহার করে ল্যাপটপ, পিসি, ট্যাবলেট পিসি বা স্মার্টফোন ইত্যাদি পোর্টেবল ডিভাইস বা ফিক্সড ডিভাইস এর ক্ষেত্রে আমরা নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করতে পারি, এই সংযোগ স্থাপন করা যায়। তাহলে এই ওয়াই ফাই প্রযুক্তির যদি আমরা এর বৈশিষ্ট্যগুলি দেখি, এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি, এই ওয়াই ফাই 2.5 গিগাহার্টজ, এই 2.4 গিগাহার্টজ থেকে এই হার্টজ থেকে 5 গিগাহার্টজ, এই 5 গিগাহার্টজ এ ডেটা ট্রান্সমিশন করে থাকে। এর কার্য এলাকা বা এরিয়া আমরা যদি ডিস্টেন্স এর কাজ করে, এই ওয়াই ফাই কাজ করে এই 35 থেকে বা 50 থেকে আমরা বলতে পারি, এই 50 থেকে 50 মিটার থেকে এই 100 মিটার দূরত্ব পর্যন্ত এই ওয়াই ফাই পর্যন্ত এই কাজ করতে পারে, কাজ করতে পারে এই ওয়াই ফাই প্রযুক্তি। এই দূরত্বে আমরা কি করতে পারি, এই এতটুকু দূরত্বের মধ্যে ওয়াই ফাই প্রযুক্তি ব্যবহার করে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ইন্টারনেট আমরা ব্যবহার করতে পারি, এই কাজ করতে পারে। এই প্রযুক্তিতে দ্রুত গতি ইন্টারনেট ব্যবহার করা যায়, এই বা দ্রুত গতিতে ডাটা ট্রান্সফার হয়। আমরা এখানে যদি দেখি এই 11 থেকে 54, এই 54 মেগাবাইট পার সেকেন্ড, এই এত গতিতে কি করে ডেটা ট্রান্সমিট করতে পারে। এবং ওয়্যারলেস ল্যান তৈরি করতে লোকাল এরিয়া নেটওয়ার্ক, আমরা লোকাল এরিয়া নেটওয়ার্ক আমরা পরে বিস্তারিত জানবো। তাহলে এই ওয়্যারলেস Wireless network LAN, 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 local area network তৈরিতে এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে। কারণ এই এরিয়া, এই ওয়াইফাই মাত্র এই 50 থেকে 100 মিটারের মধ্যে কাজ করে থাকে। তাহলে এই লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করা হয় এই সীমিত এরিয়ার মধ্যে। তাহলে এই লোকাল এরিয়া নেটওয়ার্কে কি করা হয়, এই ওয়্যারলেস প্রযুক্তি অর্থাৎ এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে এই নেটওয়ার্ক তৈরি করা যায়, তৈরি করা যায়, করা যায়। তাহলে এগুলো হচ্ছে কি বৈশিষ্ট্য এই ওয়াইফাই প্রযুক্তির। এরপর যদি আমরা এর সুবিধা দেখি, এই সুবিধা ওয়াইফাই প্রযুক্তি, এই সুবিধার ক্ষেত্রে আমরা যদি দেখি লক্ষ্য করি, এই সুবিধা হচ্ছে একাধিক ডিভাইসের মধ্যে এই নেটওয়ার্ক ইন্টারনেট ব্যবহার করা যায় এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে। এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে একাধিক বা অনেকগুলি ডিভাইসের মধ্যে আমরা এই নেটওয়ার্ক তৈরি করতে পারি। এই ওয়াইফাই প্রযুক্তি ডিভাইসে এই ইন্টারনেট ব্যবহার করা যায়, ইন্টারনেট ব্যবহার করা যায়। বা এই প্রযুক্তি ব্যবহার করে নেটওয়ার্ক তৈরির ক্ষেত্রে কোনো কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয় না বা অনুমোদনের লাইসেন্সের প্রয়োজন হয় না। তাহলে এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে এই নেটওয়ার্ক তৈরিতে কোনো কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন হয় না। নেটওয়ার্ক তৈরিতে অনুমতির প্রয়োজন হয় না, অনুমতির প্রয়োজন হয় না, অনুমতির প্রয়োজন হয় না। এই ওয়াইফাই বিশ্বের যে কোনো স্থানে এই প্রযুক্তি ব্যবহার করা যায়। এই ওয়াইফাই, আমরা এই ওয়াইফাই প্রযুক্তি পৃথিবীর যে কোনো স্থানে ব্যবহার করা যায়, পৃথিবীর যে কোনো স্থানে ব্যবহার করা যায়, এই করা যায়। এছাড়া অনেক সুবিধা আছে এই ওয়াইফাই প্রযুক্তি। আমরা এই পোর্টেবল ডিভাইস বলে আমরা এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করে আমরা এই যে কোনো ডিভাইস মুভিং করতে পারি, এক স্থান থেকে অন্য স্থানে লড়াচড়া করতে পারি। যদি এটা ফিক্সড হতো, কেবল কানেকশন হতো, তাহলে আমরা এই ওয়াইফাই এই যে কোনো ডিভাইস বা ল্যাপটপ বা মোবাইল এগুলি স্থানান্তর করতে পারতাম না। যেহেতু ওয়াইফাই প্রযুক্তি একটি রেডিও ওয়েভ ওয়্যারলেস, তাহলে আমরা এই কী করতে পারি, এই যেই ইলেকট্রিক্যাল জিনিস যন্ত্রটাকে আমরা কী করে মুভ করতে পারি। এরপর যদি আমরা দেখি এই ওয়াইফাই প্রযুক্তির অসুবিধাগুলি, এটা হচ্ছে কি স্বল্প এরিয়ার মধ্যে কাজ করে, এই স্বল্প দূরত্বে কাজ করে থাকে ওয়াইফাই। আমরা এই ওয়াইফাই এর অসুবিধাগুলো হচ্ছে এই সীমাবদ্ধ এরিয়ার মধ্যে কাজ করে থাকে। সাধারণত আমরা দেখি যদি এই সাধারণত এই 35 থেকে এই 100 মিটার পর্যন্ত এই কাজ করে থাকে, কাজ করে। যদি লং ডিস্টেন্স হয় তাহলে এটা কাজ করবে না, তাহলে এটা এই কাজ করবে না, কাজ করে। তাহলে এটা একটা অসুবিধা, কেন লং ডিস্টেন্স বা আরও দূরত্ব, বেশি দূরত্বে কাজ করতে হলে এই ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করা যায়। এই ওয়াইফাই প্রযুক্তিতে ডেটা নিরাপত্তা থাকে না, এই ওয়াইফাই প্রযুক্তিতে ডেটা নিরাপত্তা থাকে না, নিরাপত্তা কম, নিরাপত্তা কম থাকে, বা এই ওয়াইফাই প্রযুক্তিতে এই নেটওয়ার্ক সিকিউরিটি থাকে না, নেটওয়ার্ক থার্ড। এছাড়া অনেক সুবিধা আছে, এই অসুবিধা আছে। এই অসুবিধাগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে এই ওয়াইম্যাক্স থেকে এই ওয়াইফাই এর ডাটা ট্রান্সমিশন হার অনেক কম, কেননা ওয়াইম্যাক্স আরও অনেক দ্রুত গতিতে ডাটা ট্রান্সমিশন করে। এরপর যদি আমরা যে ওয়াইম্যাক্স, এই ওয়াইম্যাক্স আরেকটি প্রযুক্তি, এই ওয়্যারলেস ট্রান্সমিশনের ক্ষেত্রে বা ওয়্যারলেস কমিউনিকেশনের ক্ষেত্রে, ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে আমরা যদি এই ওয়াইম্যাক্স হলো, আমরা ওয়াইম্যাক্স যদি ইলাবোরেট করে লিখি, ওয়াইম্যাক্স হলো এই world wide interoperability for microwave access. এটা হচ্ছে কি ওয়াইম্যাক্স। তাহলে ওয়াইম্যাক্সকে আমরা যদি ইলাবোরেট করে লিখতে পারি, ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারঅপারেবিলিটি এই ফর মাইক্রোওয়েভ অ্যাক্সেস। তাহলে এই ওয়াইম্যাক্স হচ্ছে একটি দ্রুত গতি যোগাযোগ প্রযুক্তি। এটা হচ্ছে কি আমরা যদি লিখি এই দ্রুত গতি যোগাযোগ প্রযুক্তি, দ্রুত গতি যোগাযোগ প্রযুক্তি, যা ডিএসএল এবং আমরা ডিএসএল, আমরা ডিজিটাল সাবস্ক্রাইবার লাইন, এই ডিএসএল এবং ওয়্যারযুক্ত, এই ওয়্যারযুক্ত এই ইন্টারনেটের পরিবর্তে ওয়্যারলেস ইন্টারনেট সুবিধা প্রদান করে থাকে। এই যুক্ত এর পরিবর্তে কি করা হয়ে থাকে, এই ওয়্যারলেস ইন্টারনেট প্রযুক্তি যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে থাকে, ওয়্যারলেস ইন্টারনেট সুবিধা প্রদান করে থাকে। এই ইন্টারনেট আমরা যদি দেখি ইন্টারনেট প্রদান করে থাকে বা প্রদান করে থাকে। তাহলে এই ওয়াইম্যাক্স হচ্ছে কি একটি দ্রুত গতি যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে একটি ওয়্যারলেস মানে তারবিহীন যোগাযোগ প্রযুক্তি এবং ডিএসএল এবং ওয়্যারযুক্ত কেবলযুক্ত এর পরিবর্তে কি করতে হয়, ওয়্যারলেস ইন্টারনেট প্রদান করে থাকে। এর ডাটা ট্রান্সমিশন হার যদি আমরা দেখি, এই দ্রুত গতি যেতে বলা হচ্ছে এই 40 মেগাবাইট পার সেকেন্ড থেকে বলা হচ্ছে যে এই 80 মেগাবাইট পার সেকেন্ড, এই এত গতিতে এই ওয়াইম্যাক্স প্রযুক্তি কি করে ডাটা ট্রান্সমিশন করে থাকে। তাহলে এই ওয়াইম্যাক্সের ব্যবহার যদি আমরা দেখি, এই ব্যবহার হয়ে থাকে এই ল্যান্ড ফোন, স্যাটেলাইট টেলিভিশন এই ইত্যাদি ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ওয়াইম্যাক্স প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। এই ল্যান্ড ফোন, স্যাটেলাইট টেলিভিশন বা ব্রডব্যান্ড, ব্রড কি করা হয়, ইন্টারনেট ইত্যাদিতে এই এর ব্যবহার হয়ে থাকে। এই ওয়াই ম্যাক্স এই কি হয়, ল্যান্ড ফোন, স্যাটেলাইট টেলিভিশন বা ব্রডব্যান্ড ইন্টারনেট ইত্যাদির ক্ষেত্রে আমরা এই ওয়াই ম্যাক্স প্রযুক্তি ব্যবহার করতে পারি। তাহলে এর বৈশিষ্ট্যগুলো যদি দেখি, ওয়াই ম্যাক্স এর বৈশিষ্ট্য, আমরা এই বৈশিষ্ট্যগুলোর ক্ষেত্রে দেখি যে এই 2 গিগাহার্টজ থেকে 66 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে এই ডেটা ট্রান্সমিশন হয়ে থাকে। এই 2 থেকে 66 গিগাহার্টজে এর কার্যক্ষমতা এলাকা বলা হয়, এই এলাকা ধরা হয়, আমরা ধরা হয় এই 30 মাইল থেকে মাইল পর্যন্ত, 50 মাইল পর্যন্ত এই ওয়াই ম্যাক্স এই কাজ করে। এটা অতি দ্রুত গতিতে ডাটা ট্রান্সমিশন করে থাকে, প্রায় 80 megabyte per second, megabyte per সেকেন্ডে এই ডাটা ট্রান্সমিশন করে। এবং ওয়্যারলেস ম্যান তৈরি করতে মেট্রোপলিটন এরিয়া বা শহর কেন্দ্রিক যেই নেটওয়ার্ক তৈরি করা হয় এই বিভিন্ন কম্পিউটার বা বিভিন্ন ডিভাইসের মধ্যে মেট্রোপলিটন এরিয়া বা বড় বড় শহরগুলিতে এই ওয়াই ম্যাক্স প্রযুক্তি ব্যবহার করে কি করা হয়, এই নেটওয়ার্কিং তৈরি করা থাকে। এই ওয়্যারলেস প্রযুক্তি ব্যবহার করে এই ওয়্যারলেস প্রযুক্তি ব্যবহার করে ওয়্যারলেস ম্যান, এই ম্যান তৈরি করে থাকে, এই ম্যান মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক তৈরি করে থাকে।